নমস্কার। আজকে জানবো একটি কাহিনী। আমরা বাস্তু সম্বন্ধে অনেক কিছু জেনেছি, কোথায় কি করতে হয়, কি করতে নেই, কিভাবে তাকে মেনটেন করব, এই সমস্ত কিছু জেনেছি। কিন্তু যে বাস্তু পুরুষের ওপর আমরা নির্মাণ কার্য করি, বাড়ি করি, ফ্ল্যাট করি, যাই করি না কেন, বাসস্থান তৈরি করি, তো সেই বাস্তু পুরুষের শরীরের ওপরে তৈরি করি। আজকে জানবো সেই বাস্তু পুরুষ যার কথা বা যাকে কেন্দ্র করে এত বড় এক বিশাল শাস্ত্র, তার জন্ম কিভাবে হলো। তো এই জন্মের কাহিনী জানতে গেলে আমাদের ফিরে যেতে হবে একদম পৌরাণিক যুগে, যখন সবে সবে পৃথিবী সৃষ্টি হয়েছে। হ্যাঁ, গল্পটা একটুখানি একটুখানি না অনেকটাই পৌরাণিক, এবং শুনে যারা এডুকেটেড পার্সন আছে তাদের মনে হতেই পারে এ গল্প দিচ্ছে। তো ব্যাপারটা সেরকম না, আমরা গল্পটা তো শুনবই, তবে গল্পটা শুনে গল্পের মধ্যে যে লুকিয়ে থাকা সায়েন্স, যে যুক্তি আছে, সেটাকে নেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আচ্ছা, এইবার ফিরে আসি গল্পেতে। বলা হয় একদম প্রথমের দিকে যখন সবে সবে পৃথিবী সৃষ্টি হয়েছে, তখন অস্তিত্বে ছিল মাত্র দুই জাতি, একটা দেবতা, একটা অসুর। এই দুই জাতি অস্তিত্বে ছিল। তারপর পৃথিবী সৃষ্টি হয়, পৃথিবীতে জীবের সৃষ্টি হয়, মানুষ আসে, চুরাশি লক্ষ যোনি বা ইত্যাদি ইত্যাদি আসে। যে ওই টাইমিংটা যখন এই সৃষ্টিটা হয়েছে, এবং দেবতা আর অসুরদের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক আমরা সবাই জানি, ওদের মধ্যে কথায় কথায় যুদ্ধ লাগে। তো এইরকমই ওই সময় একটা অসুর ছিল যার নাম অন্ধকাসুর। সেই অন্ধকাসুরের আবার আলাদা কিছু কাহিনী আছে, সে আবার আহ ভাগ্যচক্রে মহাদেবেরই সন্তান, তো আমি ওদিকে যাচ্ছি না। তো অন্ধকাসুরের নেতৃত্বে অসুররা যুদ্ধ ঘোষণা করে দেবতাদের উদ্দেশ্যে। আর অসুরদের তো একটাই মতলব থাকে যে আমরা প্রথমে স্বর্গরাজ্য দখল নেব, তারপর ধীরে ধীরে ত্রিলোকের অধিপতি হব, এই একটা টেন্ডেন্সি ওদের থাকেই। তো সেই একই রকম টেন্ডেন্সি, অন্ধকাসুরের নেতৃত্বে হামলা করলো, আক্রমণ করলো স্বর্গলোকে। এবার অন্ধকাসুর প্রচন্ড শক্তিশালী একটা অসুর, সেও তপস্যা করেছে, বরদান প্রাপ্ত হয়েছে, তাকে যুদ্ধে হারানো সম্ভব নয় কোনো সাধারণ দেবতার পক্ষে। এইবার দেবতাদের সঙ্গে তুমুল যুদ্ধ হচ্ছে, দেবতাদেরকে পরাস্তও করেছে, স্বর্গরাজ্য দখলও নিয়েছে। দেবতারা এখন স্বর্গরাজ্য ছেড়ে দিয়ে এখন এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, ঘর বাড়ি কিছু নেই তাদের কাছে। এইবার অন্ধকাসুরের মনে হলো যে না, স্বর্গরাজ্যের সুখ তো ভোগ হলো, আর স্বর্গরাজ্য না, এবার ত্রিলোকের অধিপতি হতে হবে। ত্রিলোকের অধিপতি হিসেবে এখন এই মুহূর্তে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আছে, ওদেরকে একবার পরাস্ত করতে পারলেই সম্পূর্ণ সৃষ্টি আমার দখলে।
এই ভেবে কি করলো না, আক্রমণ ঘোষণা করলো যে মহাদেবের উপর আক্রমণ হবে। তো যথারীতি মহাদেবের কৈলাসে আক্রমণ হলে মহাদেবকে চুপ করে বসে থাকবে? তিনি তো ঈশ্বর, তাকে তো আসতেই হবে। তো ঠিক একদম প্ল্যান মাফিক মহাদেব যুদ্ধে অবতীর্ণ হলো, পুত্রের সঙ্গে যুদ্ধ হবে পিতার। তো এই নিয়ে একটা ভীষণ রকম যুদ্ধ, মহাদেবের সেনা মানে দৈব সেনা আর এদিকে আসুরিক সেনার মধ্যে একটা ভীষণ যুদ্ধ হচ্ছে, আর ওদিকে স্বয়ং মহাদেব আর অন্ধকাসুরের মধ্যেও ভীষণ যুদ্ধ লেগেছে। দুজনেই প্রচন্ড শক্তিশালী, কেউ কাউকে হারাতে পারছে না। এমন অবস্থায় এই যে দুজনে প্রচন্ড পরিশ্রম করে যুদ্ধ করছে, স্বাভাবিকভাবেই শরীরে কিছু ঘাম হবে, কিছু কেন অনেকটাই হবে, ঘর্মবিন্দু তৈরি হবে। সেই ঘাম দুজনের শরীর থেকেই মাটিতে টোপে পড়ে, অর্থাৎ ঘামের মধ্যে দিয়ে মাটি ভিজে যায়। সেই মাটি থেকেই, ওই জায়গা থেকেই জন্ম নেয় একটা ছোট্ট শিশু, সুন্দর দেখতে একটা ছোট্ট শিশু জন্ম হয়। কিন্তু ওটা অদ্ভুত ব্যাপার, সেই শিশুটার যে বৃদ্ধি সেটা প্রত্যেক সেকেন্ডে বাড়ছে, প্রত্যেক সেকেন্ডে সে এক দুই ইঞ্চি করে বেড়ে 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 যাচ্ছে অদ্ভুতভাবেই। আর যত তার আকারের বৃদ্ধি ঘটছে ততই তার খিদাও পাচ্ছে খুব জোর, প্রচন্ড বেগে তার খিদে পাচ্ছে। এবং যখন সে একটা মোটামুটি কয়েক মিনিট পর একটা ভালো রকম সাইজে, মানে আমাদের মতো হাইটে চলে আসলো, আমাদের থেকে অনেকটা বেশি হাইটে চলে আসলো, তখন তো খিদেটা আরো বেশি জোরে পাচ্ছে। এইবার সে কি করছে, তার সামনে যে যুদ্ধটা চলছে না, দেবতা অসুরের যুদ্ধ করছে, ওরা তখন তোর পায়ের নিচে, হাঁটুর নিচে তাদের সাইজ, আর ওর সাইজ তো বাড়ছে, ক্ষণে ক্ষণে বেড়ে যাচ্ছে। ও কি করছে তখন, ওই কখনো দেবতাদেরকে কখনো অসুরকে মুঠো মুঠো করছে আর খাচ্ছে। প্রথম দিকটায় যখন ওর জন্ম হলো, ওই যে ক্ষণে ক্ষণে বেড়ে যাচ্ছে, তখন দুই পক্ষই কনফিউজড যে এ কার জন্ম হলো, দেবতার জন্ম হলো না অসুরের জন্ম হলো, জন্মটা কার হলো। এবার যখন এই খাওয়া শুরু করছে, এবার দুজনেই ভয় পেয়ে গেছে, মানে দুই পক্ষই ভয় পেয়ে গেছে। এরা ভাবছে, মানে দেবতারা ভাবছে এটা নির্ঘাত কোন অসুরের জন্ম হয়েছে, আমাদের সবাইকে শেষ করে দেবে। আবার অসুররা ভাবছে এটা নির্ঘাত কোনো দেবতার জন্ম হয়েছে, যে আমাদের সবাইকে শেষ করে দেবে। কিছুক্ষণ পর জিনিসটা পুরো ক্লিয়ার হয়ে গেল যে না, এ না তো দেবতা না তো অসুর। যদি দেবতা হতো তাহলে দেবতাদের সৈন্য খেত না, আর যদি অসুর হতো তাহলে অসুরদের সৈন্য খেত না। দুজনকেই খাচ্ছে, অর্থাৎ এই নিউট্রাল। যে এ যদি এভাবেই খেতে থাকে সম্পূর্ণ সৃষ্টিকে ধ্বংস করে ফেলবে। উপায় কি? মহাদেব যুদ্ধে ব্যস্ত, সে তো বলতে পারবেন না যে এ কে কোত্থেকে আসলো, কি কেন সৃষ্টি হলো। এবার একটা নিয়ম তো স্পষ্ট যে সৃষ্টিতে যা কিছু সৃষ্টি হয়, যা কিছু নিয়ম তৈরি করা হয়, কোনো না কোনো কারণে হয়, অকারণে কিছু ঘটে না। কে বলতে পারে না? এর উপায় একটাই, সৃষ্টিকর্তা ব্রহ্মাই এর নিদান দিতে পারে যে এর সৃষ্টি কে করেছে, কেন হয়েছে, কি এর বৃত্তান্ত। চলো ব্রহ্মলোকে।
কোন ক্রমে ওই শিশুর মানে ওই ব্যক্তির চোখ এড়িয়ে পিছন দিয়ে দেবতা অসুরের একটা দল ছুটে পালিয়েছে ব্রহ্মলোকের দিকে। যখন এও দেখতে পেয়ে গেল ব্রহ্মলোকের দিকে ছুটেছে, এও তখন ধাওয়া করেছে, পিছু করেছে। কেননা তো খাবার, ও তো খাবারের লোভে যাচ্ছে, ওরা আমার খাবার, আমি খাবো ওদেরকে, এই লোভে যাচ্ছে ব্রহ্মলোকে। যখন ব্রহ্মলোকে দেবতা অসুররা পৌঁছায় তখন ব্রহ্ম তো ধ্যানমগ্ন। কোন ক্রমে তাকে জাগানো হয়, জাগিয়ে তাকে জিজ্ঞাসা করা হয়, ব্রহ্মদেব চোখ খুলে না, আমাদের শেষ হয়ে যাবে, আমাদের সব শেষ, আমরা আর বাঁচবো না। ব্রহ্মদেব ধীরে ধীরে যেমন হয় চোখ খুললেন, জিজ্ঞাসা করলেন কি হয়েছে। ইন্দ্র বলছে যুদ্ধক্ষেত্রে এই পরিস্থিতি, এই ব্যাপার হয়েছে, আপনি এখন বলুন যে এই ব্যক্তিরা কে, কেন জন্ম হলো, কি বৃত্তান্ত। তখন ব্রহ্মদেব বলছে হ্যাঁ, এ আমার মানস পুত্র, অর্থাৎ কল্পনার দ্বারা যাকে সৃষ্টি করা হয়েছে তাকে মানস পুত্র বলা হয়। এ হচ্ছে বাস্তু পুরুষ। আর এর জন্মের একটি বিরাট উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে পৃথিবীতে মানুষের কর্মফল দেবার জন্য। মানুষ তো স্বভাবতই কর্ম করে যায়, কিন্তু তার কর্মফল প্রকৃতি থেকে সে প্রাপ্ত হবে, কিন্তু প্রকৃতিরও একটা মাধ্যম চাই। যেমন আমরা কাউকে ফোনে কারোর সাথে কথা বলছি, কথাটা কে বলছে না আমি বলছি আমার বন্ধুর সাথে, অর্থাৎ কথা বলছি দুজন, কিন্তু এই কথা বলার জন্য মানে আমার কথাটা সেখানে পৌঁছে দেবে আর তার কথাটা আমার কাছে পৌঁছে দেবে, এই যে মাধ্যম, এই ডিভাইসটার নাম হচ্ছে মোবাইল ফোন। এই মাধ্যমটা হচ্ছে বাস্তুপুরুষ। কর্ম আমরা প্রকৃতির মধ্যে করি, আর প্রকৃতিও সেই ফলটা আমাদেরকে ফিরিয়ে দেয়, কিন্তু এই কর্ম করার কর্মফল পাওয়া, এই দুইয়ের মাঝখানে একটা মাধ্যম কাজ করবে, সেই মাধ্যমটা হচ্ছে এই বাস্তুপুরুষ। এই কথোপকথন হতে হতে তখন বাস্তুপুরুষ সেখানে পৌঁছে গেছে। এবার পৌঁছানো মাত্রই তার কি একটা মনে হলো, ব্রহ্মদেবকে দেখেই তার মনে একটা শ্রদ্ধা জাগলো। সে সাষ্টাঙ্গে শুয়ে পড়ে ব্রহ্মদেবকে প্রণাম করছে। যেই না শুয়ে পড়ে প্রণাম করছে, সেই মতো আগে থেকেই ভয়ভীত অবস্থায় থাকা দেবতা অসুররা তার পিঠে গিয়ে উঠে বসে নিজের সম্পূর্ণ ওজন নিয়ে। এই যে পিঠের উপরে গিয়ে উঠে বসলো, তারপর এতটাই চাপ তাকে দেয়া হলো যে সে কয়েক হাত মাটির নিচে ঢুকে যায় এবং আর উঠতে পারে না। এইখানেই বাস্তুপুরুষ ব্রহ্মদেবকে প্রশ্ন করছে যে আমার সঙ্গে অবিচার হচ্ছে, আমার সৃষ্টি করা হলো এত বড় একটা উদ্দেশ্যে, আমি কর্মফল প্রদান করব, কিন্তু আমার সঙ্গে অবিচার হচ্ছে একটাই কারণ যে আমার তো খিদে পেয়েছে ভীষণ রকম, আমার এই ক্ষুধার নিবৃত্তি হবে কিভাবে? তখন ব্রহ্মদেব বলছে, পৃথিবীতে বাস্তুশাস্ত্র বলে একটি শাস্ত্রের নির্মাণ হবে, যেখানে বাড়ি ঘর ইত্যাদি যা কিছু ভূমির মধ্যে মাটির মধ্যে নির্মাণ হবে তার একটা প্রাকৃতিক নিয়ম থাকবে, একটা প্রাকৃতিক নিয়ম থাকবে, যে এই নিয়মটাকে মেনে, যেই নিয়মটাকে অবলম্বন করে সেই গৃহ নির্মাণ করবে, তার তুমি দুঃখটাকে হরণ করবে, অর্থাৎ দুঃখটা হবে তোমার ভোজন।
আর সুখটা তাকে তুমি দেবে কর্মফল হিসেবে। ঠিক উল্টোটা যে করবে, অর্থাৎ যে প্রকৃতির নিয়মের বিরুদ্ধে গিয়ে কিছু নির্মাণ করবে, তার তুমি সুখটাকে হরণ করবে, সুখটাকে ভক্ষণ করবে, আর দুঃখটাকে তুমি তাকে দেবে। তাকে যেভাবে বিপদে ফেলতে পারো ফেলবে। এইভাবে তুমি তার কর্মফল দেবে আর তার কর্মের আর একটা দিককে তুমি ভক্ষণ করবে। এইভাবে তোমার ক্ষুধার নিবৃত্তি ঘটবে, আর এভাবেই তুমি তোমার কর্তব্যে অবিচল থাকতে পারবে। কারণ ধরিত্রী মাতা, পৃথিবী তো স্বয়ং একটি তত্ত্ব, মাটি একটি তত্ত্ব। তো মাটির সঙ্গে ডিরেক্ট আমরা কিছু করতে পারবো না, তাই ভূমিপুত্র বলা হয় বাস্তুপুরুষকে। ঠিক যেমন মহাদেব অন্ধকাসুর এই দুয়ের ঘর্মবিন্দুও কাজ করেছে, ঠিক তেমনি মাটিও কাজ করেছে তার সৃষ্টিতে। অর্থাৎ মাটি হচ্ছে সেই বাস্তুপুরুষের মাতার স্বরূপ। কেমন? তাই এই বাস্তুপুরুষের শরীরে যেরকম দেবতারাও আছে, তেমনি অসুররাও আছে। অতএব আমরা যেরকম কর্ম করব সেরকম ফলটাই পাবো। শুধু বাস্তুপুরুষকে এখানে কর্ম আর কর্মফলের মাঝখানে যে মাধ্যম ধরি আমরা, সেই মাধ্যম হিসেবে কাজ করার জন্যই এর সৃষ্টি করা হয়েছে।